আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rongdhonu Agro থেকে মোহাম্মদ আবুল হাসান। এই নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে দেখতেছেন আপনারা আমার যেই জমিতে লেমন গাছ আছে, সেই লেমন গ্রাসগুলো উঠাচ্ছি। লেমন গ্রাসগুলো উঠানোর কারণ হচ্ছে, দেখেন আজকে এই এই যে এখানে পুরোটাই ছিল, এই যে দেখেন এখানে এই সব উঠিয়ে রাখছে এইগুলা। এই যে এইখান থেকে মানে এই এই কোণা থেকে মানে এক সারি, তিন লাইন এক সারি লেমন গ্রাস ছিল, এই যে উঠিয়ে রাখছি এগুলা। এখন একটা গাড়িতে লোড দিব। একটা বড় একটা অর্ডার পাইছি, যেই কারণে আজকে এই জমির পুরাটা লেমন গাছ আজকে উঠায় ফেলবো। এই যে লেমন গাছ উঠাচ্ছে, এই যে আব্দুর রহমান ভাইকে তো আপনারা চিনেন, উনি আমার সাথে থাকে সবসময়, উনি উঠাচ্ছে, আর সাথে আমার ছোট ভাই আছে। এই যে এখানে এই পুরোটাই উঠায় ফেলবো ইনশাল্লাহ। অনেক বড় একটা অর্ডার আসছে, এই অর্ডারের কারণে এইটা মানে এমার্জেন্সিতে উঠানো লাগতেছে। তো আজকে যে মালটা যে নিতেছে, মানে লেমন গ্যাসটা যে নিতেছে, সে হচ্ছে এই যে আমাদের মহাজন। উনি আমার মানে আমি আর কি ওনারকে দিচ্ছি মালটা। তারপরে ওনার সাথে একটু কথা বলি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি লেমন গ্যাসগুলো নিয়ে কি করবেন?
আমি এই ঘাসগুলি নিয়ে প্রসাধনী কোম্পানিতে সাপ্লাই করব।
ও তাহলে তাহলে আপনি মানে আপনি ইউজ করবেন না, মানে আপনি কোনো কাজে লাগাবেন না, আপনি মানে আমার কাছ থেকে নিয়ে আপনি আরেক জায়গায় সাপ্লাই দিবেন।
জি না, জি না, জি।
যাই হোক দর্শক, আপনারা শুনলেন যে একটু এদিকে লাইট পড়তেছে না, এদিকে দাঁড়ান, হ্যাঁ দর্শক আপনারা শুনলেন এই আমার কাছ থেকে যে লেমন গ্যাসগুলো নিচ্ছে আজকে, তার কথা শুনলেন। সে হচ্ছে এটা সে নিজে ইউজ করবে না। এটা আপনারা জানেন যে নানাবিধ এটার ব্যবহার আছে, যেমন রেস্টুরেন্টগুলোতে ইউজ হয়, তারপরে প্রসাধনী কোম্পানিতে ইউজ হয়, তারপরে আপনার কি বলে কেমিক্যাল কোম্পানিতে ইউজ হয়, মেডিসিন তৈরি করে যারা তাদের ইউজ হয়। তো আজকে যে মালগুলো সাপ্লাই দিচ্ছি আমি বা নিচ্ছে, সেটা হচ্ছে একটা প্রসাধনী কোম্পানিতে যাবে। তারপরে তারা হয়তোবা কোনো প্রসাধনী কোম্পানি প্রসাধনী জিনিসপত্র তৈরি করতে ইউজ করবে। আমরা এর আগেও অনেক জায়গায় সাপ্লাই দিছি, সেটা হচ্ছে পার্লারে, বিউটি পার্লার কোম্পানিগুলো যেগুলো আছে সেগুলো তারা প্রসাধনী বানায় এটা দিয়ে, এটাকে ইউজ করে। আর আমরা অ্যাভেলেবল যেখানে দিই সেটা হচ্ছে রেস্টুরেন্ট মালিকদেরকে আমরা এটা দিয়ে থাকি বেশিরভাগ। এবং কারওয়ান বাজারে একটা বড় একটা মার্কেট আছে এটার, ওইখানে আমরা সাপ্লাই দিই। এবং আজকে এই এই মহাজন নিয়ে যাচ্ছে, আজকে উনি সাপ্লাই দিবে হচ্ছে একটা প্রসাধনী কোম্পানিতে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন আর আমাদের সাথে থাকেন। আপনাদের যদি লেমন গ্রাস প্রয়োজন হয় কারণ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ভিতরে আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।